আজকে বিকেল পাঁচটার সময় কিন্তু আমরা লাঞ্চ করছি, কারণ আজকে আমাদের অনেক অনেক প্রবলেম হয়ে গিয়েছিল। কি প্রবলেম হয়েছিল সেটি আপনাদেরকে আমি আজকে জানাবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম অফিস থেকে বানেশ্বরে, বানেশ্বরে লাঞ্চ করার জন্য। আর রাজশাহী বানেশ্বরে কিন্তু আমরা প্রায় লাঞ্চ করতে যাই, কারণ দুপুরবেলাতে দেখা যায় যে আমাদের রাজশাহীতে বিভিন্ন হোটেল আছে, বাট রাজশাহী বানেশ্বরে যে হোটেলটি আছে সেটি কিন্তু অনেক অনেক জনপ্রিয়।
প্রিয়
নর্মালি কিন্তু আমরা লাঞ্চ করে থাকি দুপুর বারোটা থেকে একটার মধ্যে, কিন্তু আজকে আমরা বিকেল পাঁচটায় কিন্তু লাঞ্চ করলাম। বিকেল পাঁচটায় আজকে আমরা লাঞ্চ করছিলাম, বাট সেই হোটেলে গিয়েছিলাম, সেই হোটেলটি আজকে আমরা পাইনি। পাঁচটার সময় সেই হোটেলটি বন্ধ করে দেয়, বাট আজকে আমি সেই হোটেলটা না যেয়ে আজকে অন্য একটি হোটেলে গিয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন যে সেই হোটেল মানে কি, আসলে সেই হোটেলটা হচ্ছে সেই হোটেলের নামই, নামটাই হচ্ছে সেই হোটেল।
আসল
আসলে সেই হোটেলটি কিন্তু অনেক অনেক জনপ্রিয় একটি হোটেল, রাজশাহী বানেশ্বরে অবস্থিত। নর্মালি আমরা কিন্তু এইরকম একটু খোলামেলা জায়গায় লাঞ্চ করতে বেশি পছন্দ করি, আর এইরকম জায়গায় কিন্তু কালাভুনা থেকে শুরু করে অনেক অনেক জনপ্রিয় খাবার তৈরি হয়ে থাকে। তবে মাছ মাংসের চাইতে কিন্তু আমরা সবজিটা বেশি পছন্দ করি। আমাদের কিন্তু প্রায়শই বাইরে কিন্তু আমাদের লাঞ্চ করতে হয়, এজন্য আমরা বিশেষ করে সবজিটাই বেশি খাই।
খাই
আজকে কিন্তু আমি, জামান ভাই, মুস্তাফিজ ভাই এবং আভা একসঙ্গে কিন্তু আমরা লাঞ্চ করতে গিয়েছিলাম। আর আজকে এই হোটেলে এসে দেখছি কালাভুনাটা আরও টেস্টি করেছে এরা, এই জন্য ভাবলাম যে এক প্লেট আমরা কালাভুনা নিয়ে নিই। কালাভুনাটা কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। আর এইখানে কিন্তু আমাদের সঙ্গে ছিল লাল শাক ছিল, সবজি ছিল, আর ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ এবং শসা না থাকলে কেমন হয়। আমরা কিন্তু ছোট মাছে মাছের তরকারিও একটা নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটি কোক না হলে কেমন হয়, কোক খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে আমাদের। আমরা কিন্তু সবাই কাঁচের বোতলের কোকটা খেয়ে থাকি। তবে আগে যেমন ছোটবেলায় যেরকম কোক খেয়েছি যে খাওয়ার পরে অনেক একটা ঝাঁঝ পাওয়া যায়, বাট এখন আর ওই টাইপের কোক পাওয়া যায় না। টাইমের খাবার টাইমে না খেলে কিন্তু অনেক অনেক প্রবলেম হয়ে যায় আমাদের। এইখানে কিন্তু আমরা এই প্রথমবার খেলাম, সেই হোটেলটা আমরা খুঁজে পেলাম না। আসলে হোটেলের নামই হচ্ছে সেই হোটেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে দাঁড়ানোর মতন কোনো বুদ্ধি ছিল না আমাদের। অত তাড়াতাড়ি আমরা গাড়িতে উঠে গেলাম, কারণ বাইরে এত এত তাপ প্রবাহ চলছে।
ছিল
এদিকে আভা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট করে গাড়িতে উঠে গিয়েছে, কারণ গাড়িতে উঠলে একটু শান্তি লাগছে গাড়িতে এসি চলার কারণে। আর বাইরে যতটা গরম বা প্রভাব, এত গরমের মধ্যে কিন্তু আমরা বেশি টাইম দিতে পারলাম না।
আর
আমাদের কাছে আলুর পাঁপড় ছিল, আলুর পাঁপড়টা কিন্তু আমরা অলরেডি খাচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে আলুর পাঁপড়টা খেতে ভালোই টেস্ট লাগছিল। আমরা গাড়ির মধ্যে ওঠার পরে দেখছি বাইরে সুন্দর একটি দৃশ্য, এটি দেখে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। আর মাঝ রাস্তায় কিন্তু আমরা এক কলস টাকা পড়ে পেয়েছিলাম। এক কলস স্বর্ণ সহ টাকা পেয়ে আমাদের অনেক অনেক মনটা ভালো হয়ে গিয়েছিল। আমরা ঝলমলিয়া বাজারে দাঁড়িয়েছিলাম, কারণ ওইখানে আমাদের জন্য টাকা নিয়ে কলসি নিয়ে আমার আঙ্কেল দাঁড়িয়ে আছে।
ছিল
এতগুলা টাকা পেয়ে আমরা সবাই অনেক অনেক আনন্দিত হয়েছি এবং আমার ছোট্ট সোনামার জন্য একটি ব্যাংক নিয়ে। আসলে আমি এতক্ষণ ধরে মজা করছিলাম আপনাদের সাথে, কারণ এটি এক কলস টাকা না, এটি একটি কলস নিলাম, কারণ এত গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু আমি পানি খাওয়ার জন্য কলসটি নিই। সো গাইজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।